আমাদের উপরে আল্লাহ যে ওহী দিয়েছে, ওহির আলোকে এবং বিশেষ জ্ঞান দিয়েছে আমাদেরকে হিকমা, এর আলোকে যত নবী আল্লাহ পাঠিয়েছেন প্রতিটি নবী এই কথার স্বীকার করেছে যে আমরা বিশ্ব নবীর প্রতি ঈমান আনলাম, তাকে সাহায্য করব। সর্বশেষ যিনি আসবেন আমাদের নবীর উম্মত হয়ে হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি নবীর প্রতি ঈমান এনে তাকে সাহায্য করবে, মানে তার রেখে যাওয়া যে দ্বীন আছে ইসলাম, এটার জন্য তিনি কাজ করবেন, সাহায্য করবেন। ঈসা নবীর ধর্মের নাম নিয়ে আজ তারা 230 কোটি খ্রিস্টান দাবি করে, তারা ঈসা নবীকে তারা ঈসা বলে না, বলে যিশু। কি বলে? আপনারা তো জ্ঞানী মানুষ, আপনাদের তো বিবেক আছে, যেহেতু রেকর্ড হচ্ছে বিভিন্ন ভাষা এটা ছড়াবে। খ্রিস্টান যারা আছেন তাদেরকে বলছি, আমি আপনাকে মুসলমান হতে বলি না, জোর নেই আমাদের ধর্মে, জবরদস্তি নেই, লা ইকরাহা ফিদ্দিন, কিন্তু আপনাকে বিবেক আল্লাহ দিয়েছে, একটু কাজে লাগান। আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারিমের সূরা আলে ইমরানের 80 আর 82, 81, 82 তিনটা আয়াত একটু পড়েন। একটু বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি যে ভাষা আছে পড়েন আপনার ভাষায়। আপনি যদি সত্যি বিবেক কাজে লাগাতে পারেন, আপনি আর নিজের ধর্মে থাকবেন না, আপনি নিজে বাধ্য হবেন মুসলমান হতে। আপনি যাদের মেনে চলেন সেই নবী পর্যন্ত এই ঘোষণা দিয়েছিল, ক্বালু আকরারনা, একজন দুইজন না, সবাই বলেছে আমরা স্বীকৃতি দিলাম। আপনার বাবাই যদি স্বীকৃতি দিয়ে দেয়, সন্তান হিসাবে আপনি মানবেন না, মানে আপনি বাধ্য। আমি যতগুলো হিন্দুকে পর্যন্ত মুসলমান বানিয়েছি, কাউকে চাপ দিয়ে জোর করি না, ওরা নিজেরা ইচ্ছা করে এসেছে। আর কিছু মানুষকে বলেছিলাম যে আমাদের ধর্মীয় গ্রন্থটা পড়ে। সেদিন যশোরে এক অধ্যাপক বিসিএস ক্যাডার, ওনারে বললাম, স্যার কোনো জোর নেই আপনার প্রতি, আপনাকে আমি মুসলমান হতেও বলি না, শুধু আমাদের ধর্মীয় গ্রন্থটা একটু বুঝে বুঝে পড়বেন 3 মাস। 3 মাস পরে দেখি লোকটা নিজের থেকেই মুসলমান হয়ে গেছে। এখানে বিশ্বের খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বাকি যারা আছেন 4,500 ধর্মের লোক আছে দুনিয়ায়, সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারিমটা একটু বিবেক দিয়ে একটু নাড়াচাড়া দেন। আমি যতদূর জানি কোরআন পড়ে আপনি বাধ্য হবেন নিজের বাপ দাদার সব কিছু ছেড়ে দিতে। কথা বলেন না কেন? ওই জামানার যে মানুষগুলো, হযরতে সালমান ফার্সি, হযরত উমায়ের, কত ধনী ধনী লোকের সন্তান আপনি জানেন।
আবু জেহেলের সন্তান ইকরামা পর্যন্ত, এত বড় বড় ধনী মানুষের বাদশার ছেলে, কেউ এলাকার সর্বশ্রেষ্ঠ ধনীর ছেলে, তারা যদি কোরআনে কারিম বোঝা পড়ার পরে নিজের বাপ দাদাকেও ছেড়ে দিতে পারে। ওই জামানায় যে 10 জন লেখাপড়া জানতো, তার ভেতরে হযরত ওমর একজন। তিনি কোরআনে কারিমের সূরা তাহা শুধু পড়ার পরে বুঝে ফেলেছিলেন যে আমার আল্লাহ কি বলতে চায়। বিবেক তার আর মানে নাই, সঙ্গে।